বাবা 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 বাবা।
কি হয়েছে রে বাবু, কি হয়েছে? এটা কি?
বাবা, একটা স্কুলের রেজাল্ট বাড়িছে, স্কুলের মধ্যে পুরো আমি ফার্স্ট।
বাহ! হো বাবু, আর কাজ থাও, ঘরে বসবু চ।
চলো।
বলছি দাঁড়া, আমি চেয়ার লাইছি, তোকে আপনার ছুটতে হবে।
বস। দাঁড়াও।
তাই না বাবু, এরপরে কোন স্কুলে পড়বো?
বাবা, ওখানে এ পাশাপাশি স্কুল সেরকম ভালো নাই, তারপরে নিজের স্কুলে পড়বানি ভাবিনি, বাইরে স্কুলকে যাবা, রাশিয়া যাবা, রাশিয়ায় ভালো স্কুল আছে ওটা, সেটাই পড়বা।
বাবু বাইরে যে যাবো গৌডু, পড়তে কত টাকা মতন লাগবে?
বেশি না বাবা, বন্ধু বান্ধব এত চাইছে 2-3 লাখ টাকা আনতে লাগবে।
ও আচ্ছা,
কি হলো বাবা, কি হইলা কি হইলা?
কত টাকা বাবু?
বেশি না বাবা, 2-3 লাখ খানতে। বা যা হয়েছে হয়েছে, টাকা পয়সা তুমি জমি ম্যানেজ করবো, তুমি বরঞ্চ উঠো, চেয়ারে বসে চলো বসো। বাবা কাই গেল গো?
হ্যাঁ বাবু, আমি এঠিটাই।
বাবা আইসি।
আরে কচি দাঁড়া, আমি আগিয়ে দিয়েছি টি।
আইসো, যাবো তো আইসো।
চল চল তুই চল। সব বইটই পয়সা টয়সা সব লিচু তো?
হ্যাঁ।
বাবু সাবধানে যাবো কিন্তু। ও বাবু তুই চালিয়া, আমি আর যাবানি বুঝছু।
হ্যাঁ বাবা আইসি, ভালো রইব।
হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যালো, ক বাবা, কি কর?
কি রে কচি, ওকে তো আর ফোন টোন করুনি, পুরা ভুলিয়ালু মনে হয় রে।
ওকে পড়াশোনার চাপে ওই জন্য ফোন করতে সময় পাইনি, কি করবা কো?
কি করবো অথবা?
মুই অথবা হোস্টেলে বসছি।
ও বাবু তেনা তো রাখি দে।
ও ঠিক আছে বাবা, রাখলি অথবা। তুমি সেখানে কিছু বলবে না, বাবা বাংলা জানে না কিন্তু। বাবা বাবা, আরে বাড়াও।
কি রে করছি, হঠাৎ চালিলু, ফোন টোন করলু নি?
বাবা গোটে কথা এবার রাখবো নি, দেখো কাকে লিখে আসছে।
বাবু এ কে রে?
দাদু কেমন আছো?
হো বাবু, এগাইনি কি কথা কয়, কাইনি উঠিলে সুইনকে?
আরে বাবা তুমি ভালো আছো নাকি জিজ্ঞাসা করতে।
ও আচ্ছা, তাই না আমাকে দাদু কয় ডেকেনি?
বাবা আমি বিয়ে করে লিছি।
কি তোকে পড়তে পাঠিয়ে দিলি না বিয়ে করতে পাঠিয়ে দিলি?
বাবা একটা চাপে পড়ে কি বিয়ে করে লিছি, ওই জন্য তোমাকে জানিতে সময় পাই কি।
আবে কিসের অত চাপ থাইলা, বাপকে কইতে ভুলি আলু?
ও বাবা ভুল হয়েছে আমার, এর পরের বার যখন বিয়ে করবা তোমাকে কইবা।
কি বলছো তুমি আবার বিয়ে করবে? ওই যা বলেছো বলেছো, বাড়িতে চলো, গরম লাগছে।
কি গো এসো।
হ্যাঁ, কাই ঘরে ঢুকিয়ে উঠতো না সব।
কেনি বাবা কি হয়েছে?
কেনি তুই যে বিয়ে করছু আমাকে জানিছু?
ও বাবা তোমাকে পরে বুঝিয়ে বাবা, একটু ঘরে ঢুকতে দাও আপাতত।
হো যা হাত পা ঢুক।
ঢুকো।
তোকে যে কেনি বাইকে পড়তে পাঠিয়েছিলি, আমারই ভুল, যাই কথাটা দরকার ছিল।
আরে গরম লাগছে, এসিটা তো চালাও।
আরে শহরের মতো কি গ্রামেও কি এসি থাকবে নাকি?
তাহলে আমাকে কেন বলেছিলে যে এসি আছে, গাড়ি আছে, সব রকম জিনিস আছে?
দেখো তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি যাতে আমার কাছ থেকে না কোথাও চলে যাও তাই তোমাকে মিথ্যা কথা বলে আমি নিয়ে এসেছি আমার বাড়ি।
মা তাহলে বাবা তো বহুত চালু মা।
আমি আর এ বাড়িতে থাকবো না, আমি না শহরে যাবো। বাবু আয়।
না যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না।
বাবু কি না রে বৌমা কাই পাই আইডি?
বাবা আমি তো একে মিথ্যা কথা হয়ে গেলি। আমি কইতলে আমার ঘরে অনেক সম্পত্তি আছে, বহুত বড় ঘর আছে, আমার বহুত জায়গা আছে, দুটা গাড়ি আছে, এসি আছে, সবকিছু আছে কই লিস্টলে, কিন্তু এসে দেখলি যে কিছু নাই, ওই জন্য পাইয়া আইডে।
ও বৌমা যাওনি যাওনি যাওনি, না যাওনি যাওনি।
না আমি এখানে থাকবো না।
ও বাবু আর কাঁদনি, আর কি বি করবো, পাইছে তো পাইছে, আর একটা নেনে বিয়ে করলে আর কি।
বাবা তাকে আমি অনেক ভালোবাসি, সে যদি পাইয়া আইডে আমি বাঁচবা কিরকম?
ও বাবু তোর যখন ইচ্ছা হইছে এই লে গামছালে ঝুলি পড়।